সব পাগলামি, আবেগ দিয়ে ভালোবাসা যায় না। আর আমি সেই ভুলটাই করলাম, আবেগ দিয়ে ভালোবাসা কিনতে চাইলাম। আগে ভাবতাম যারা ভালোবাসার নামে নোংরামি করে তারা কখনো ভালোবাসে না, তারা টাইম পাস করে, মন থেকে ভালোবাসে না, তারাই বিয়ের আগে এসব করে। কিন্তু আজ আমি নিজেই সে পথে চলছি, সেই একই ভুল আমিও করলাম। আজ বুঝলাম তুমি ওদের মাঝেই একজন। জীবনে কখনো কাউকে এতটা ভালোবাসি নাই, তাই হয়তো তোমাকে বুঝতে ভুল করেছি। আসলে ভাগ্যে যা ছিল তাই হয়েছে। তোমার সব ভুলের পরও ভালোবাসছি, কিন্তু তুমি তার মূল্য দিলা না। ভালোবাসার মানুষটার জন্য কত কি করে, আমি তোমার থেকে কিছুই পেলাম না, আর যা পেয়েছি তা কখনো কল্পনাও করতে পারিনি। তোমার দরকারে ব্যবহার করলা। কাল রাতেই সব নাটক ধরা পড়লো। কাউকে সুখী করতে না পারলেও কখনো স্বপ্ন দেখাও না, মনের কষ্ট দিও না কখনো কাউকে, কাউকে মনে কষ্ট দিয়ে কিছু বলো না প্লিজ। আমি কোথায় দাঁড়িয়ে আছি? পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। তোমাকে চিনতে খুব কষ্ট হচ্ছে। এটা কি সেই তুমি যাকে নিয়ে এত স্বপ্ন, ভালোবাসা, এত ভাবনা? খুব রাগ হচ্ছিল তোমার উপর, ভেবেছি সব শেষ করে দেব, কিন্তু আমি হেরে গেলাম তোমার দেখানো মায়ার জালে, আবার আটকে গেলাম। আমার জায়গায় দাঁড়িয়ে কখনো আমার কষ্ট বুঝতে চাওনি। যদি বুঝতে তাহলে এমনটা হতো না। ওদের সাথে কথা না বললে থাকতে পারো না, অথচ আমার সাথে এক সপ্তাহ কথা না বলে থাকতে পারো। কি বলি, আসলে তুমি এক সপ্তাহ না, এক মাস, 2 মাস, বছরকে বছর আমার সাথে কথা না বলে ঠিকই থাকতে পারবে। তুমি আমার সাথে এক মাস কথা না বলে থাকলে তোমার কিছু যায় আসে না আমার সাথে কথা না বললে। আমাকে কথায় কথায় বাজে বলো, কিন্তু ওদের না। আচ্ছা, বেশি ভালোবাসলে কি তার সাথে এমন বাজে ব্যবহার করে মানুষ? আমি তো আমার সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, কই তুমি তো আমাকে তা বাসলে না। আজ দেখো তুমি আর আমি কত দূরে, কথা হয় না কত দিন হয়ে গেছে। আচ্ছা, আমার কথা কি তোমার মনে পড়ে? তোমার ভালোবাসা মিথ্যে কিনা জানি না, তবে আমার ভালোবাসা মিথ্যে নয়। প্রথম থেকেই তুমি আমাকে ঠকিয়েছো, তবুও আমি তোমাকে ছাড়িনি, কারণ আমি তোমাকে প্রথম থেকেই ভালোবেসেছি মন দিয়ে। আচ্ছা, তোমরা ছেলেরা এমন কেন? যখন ভালো না বাসি তখন আমাদেরকে ভালোবাসানোর জন্য কত চেষ্টা করো, কতভাবে আমাদেরকে বোঝাও, তোমাদেরকে ভালোবাসতে বাধ্য করো, আর যখন আমরা মন দিয়ে ভালোবাসি ঠিক তখনই তোমরা দূরে সরে যাও, তখনই তোমাদের কাছে আমাদের ভালোবাসা বিরক্ত মনে হয়।
আসলে পুরুষ মানুষ ভালোবাসার মূল্য দিতে জানে না, থাকতে তারা কখনোই ভালোবাসার মূল্য দেয় না। যখন তার জীবন থেকে হারিয়ে যায় সেই ভালোবাসার মানুষটা তখন বুঝে, তখন বলে, ইস, ও আমাকে মন থেকে ভালোবাসছিল। কিন্তু যখন ভালোবাসছে তখন তার ভালোবাসা বিরক্ত লাগছে। তোমরা এমন কেন বলো?